শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. শিক্ষক শিক্ষিকাদের জন্য সংসদ থেকে অতি গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। নোটিফিকেশান কী বিষয়ে এখানে বলা হয়েছে দেখুন, notification regarding social media account of council, attention all heads of higher secondary institution, teachers, students, guardians and other stake হোল্ডারদের জন্যই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যে বিষয়টি বলা হয়েছে, কাউন্সিলের সামাজিক মিডিয়া অ্যাকাউন্ট সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটা, এটা প্রত্যেকটি বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের সকল প্রধান শিক্ষক, শিক্ষিক, শিক্ষার্থী, অভিভাবক এবং অন্যান্য স্টেক হোল্ডারগণদের এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদের পক্ষ থেকে এই ঘোষণা করতে অত্যন্ত আনন্দিত যে কাউন্সিলের বিভিন্ন ক্রিয়াকলাপের সাথে সম্পর্কিত সমস্ত ধরনের বিজ্ঞপ্তি এবং তথ্য কাউন্সিলের ওয়েবসাইট ছাড়াও ফেসবুক এবং ইউটিউবেও পাওয়া যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা কাউন্সিলের ওয়েবসাইট থেকে সংসদের বিভিন্ন যে অর্ডারগুলো বেরোতো, এবার সেই অর্ডারগুলো কিন্তু এবার থেকে ফেসবুকে দেখা যেতে পারে এবং ইউটিউবেও দেখা যেতে পারে বলে এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছে। বলা হয়েছে এখানে আপডেট পেতে কাউন্সিলের ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের অনুসরণ করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হচ্ছে। এবং সঙ্গে ফেসবুক যে প্রোফাইলটা আছে তার লিঙ্ক দেওয়া হয়েছে এবং ইউটিউব যে চ্যানেল হয়েছে সেই ইউটিউব চ্যানেলটাও লিঙ্কটাও এখানে দেওয়া হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শুধুমাত্র আমরা অনেক সময় বিভিন্ন অর্ডার থেকে শুরু করে যে কোনো অর্ডার, সংসদের বিভিন্ন যে অর্ডারগুলো বেরোয় সেগুলো আমরা ওয়েবসাইটে গিয়েই খুঁজি। এবার থেকে কিন্তু ফেসবুকেও পাওয়া যাবে এবং ইউটিউবেও পাওয়া যাবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডার দিয়ে জানানো হলো। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।